ব্যাটারদের ব্যর্থতায় দ্বিতীয় হার দেখল মুম্বাই ইন্ডিয়ান্স। দর্শক, এবারের আইপিএলের টানা দ্বিতীয় হার দেখল মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাটের সামনে দাঁড়াতেই পারল না হার্দিক পান্ডিয়ার দল। ম্যাচটি তারা হেরেছে 36 রানে। লক্ষ্য ছিল 197 রানের। ব্যাটারদের ব্যর্থতায় 6 উইকেটে রানেই থেমে যায় মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংস। তিলক ভার্মা 36 বলে 39 রান, সূর্যকুমার 28 বলে 1 4 আর 4 ছক্কায় করেন 48 রান। বাকিরা কেউই সুবিধা করতে পারেননি। শেষ দিকে মিচেল স্যান্টনার 9 বলে 18 রান আর নামান ধীর 11 বলে অপরাজিত 18 রানের ইনিংসে পরাজয়ের ব্যবধানই যা একটু কমিয়েছেন। গুজরাটের মোহাম্মদ সিরাজ 26 রানে আর প্রসিদ্ধ কৃষ্ণা 18 রানে নেন দুটি করে উইকেট। এর আগে সাই সুদর্শনের হাফ সেঞ্চুরিতে ভর করে 8 উইকেটে 196 রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায় গুজরাট টাইটান্স। আহমেদাবাদে টস হেরে ব্যাট করতে নেমে শুভমান গিল আর সাই সুদর্শনের ব্যাটে উড়ন্ত সূচনা পায় গুজরাট। 6 ওভারের পাওয়ার প্লেতে তারা বিনা উইকেটে তোলেন 66 রান। গিল সুদর্শনের উদ্বোধনী জুটিতে উঠে 51 বলে 78 রান, 27 বলে 38 করে ফেরেন গিল। অধিনায়ক ফেরার পর জস বাটলারকে নিয়ে জুটি গড়েন সুদর্শন। তারা যোগ করেন 32 বলে 51 রান। বাটলারের ব্যাট থেকে আসে 24 বলে 39। 33 বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন সুদর্শন। শাহরুখ খান 7 বলে 9, শেরফান রাদারফোর্ড 11 বলে 18 করে ফেরেন। সুদর্শনের ব্যাট থেকে আসে 41 বলে 63 রান। তার ইনিংসে 4টি বাউন্ডারির সঙ্গে ছিল 2টি ছক্কার মার। মুম্বাইয়ের হার্দিক পান্ডিয়া 29 রানে শিকার করেন 2টি উইকেট। তো দর্শক, ব্যাটারদের ব্যর্থতায় দ্বিতীয় হার দেখল মুম্বাই ইন্ডিয়ান্স। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।